সত্যের_বীণা ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের লক্ষ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সত্যের বীণায় স্বাগতম। রাতে ঘুমাতে বিলম্বকারীদের জন্য ভয়ঙ্কর তথ্য। যাদের রাতে ঘুমাতে দেরি হয় তাদের সতর্ক করার জন্য এই ভিডিওখানা তৈরি করেছি। আশা করি ভিডিওখানা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কি ভয়ঙ্কর তথ্য এখানে নিহিত আছে তা জানতে পারবেন। এক ব্যক্তি হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহের সাথে তর্ক করেছিল যে বরকত বলতে কিছুই নেই। তিনি বললেন, তুমি কি ছাগল ও কুকুর দেখেছ? লোকটি বলল, জি দেখেছি। শায়েখ লোকটিকে জিজ্ঞাসা করলেন, বলতো কুকুর আর ছাগলের মধ্যে কে বেশি বাচ্চা দেয়? লোকটি বলল, কুকুর। শায়েখ বললেন, এদের মধ্যে তুমি কোন জন্তুটিকে বেশি দেখতে পাও, কুকুর না ছাগল? লোকটি বলল, ছাগল। শায়েখ ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ বলেন, ছাগলকে জবে করা হয়, এর ফলে ছাগলের সংখ্যায় বেশি দেখা যায়, কমে না, এটা কি বরকত নয়? লোকটি বলল, এর কারণ কি? ছাগলের মধ্যে বরকত হয় আর কুকুরের মধ্যে বরকত হয় না। শায়েখ বললেন, ছাগল সন্ধ্যা হতেই ঘুমিয়ে যায় আর ভোরে জাগ্রত হয়, এই সময়টাই হয় রহমত ও বরকত বর্ষণের মুহূর্ত, ফলে তার মধ্যে বরকত হয়। আর কুকুর সারা রাত জাগ্রত থাকে, ফজরের আগে ঘুমায়, তাই সে বরকত থেকে বঞ্চিত থাকে। একটু চিন্তার বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হলো এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাওয়া, শেষ রাতে জাগ্রত হয়ে তাহাজ্জুদ পড়া। কেননা আল্লাহ রাতের শেষ তৃতীয়াংশে প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে দোয়া করার জন্য, ক্ষমা চাওয়ার জন্য ডাকতে থাকেন। আর আমরা সারা রাত মোবাইলে, ইন্টারনেটে, হারাম কাজে ব্যস্ত থেকে ঠিক এই সময় ঘুমিয়ে পড়ি, আর ফজরের তো খবরই নেই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরে কেবল দুই রাকাত সুন্নাত সালাত পৃথিবী এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে দুই রাকাত ফরজের কতটা মর্যাদা হতে পারে? এমন অতি মূল্যবান সময় আমরা ঘুমিয়েই কাটিয়ে দেই, তাহলে আমাদের কাজ কর্মে আল্লাহ বরকত দিবেন কিভাবে? আবার আমরাই দোয়া করে অস্থির হয়ে যাই আর ভাবি আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না কেন? তাই আসুন আমরা এখনই নিজেকে পরিবর্তন করি, আল্লাহর বিধানসমূহকে যথাযথভাবে গুরুত্বের সাথে পালন করি, তাহলে আশা করা যায় তিনি আমাদের দোয়া কবুল করবেন এবং কাজ কর্মে বরকত দিবেন ইনশা আল্লাহ। মহান আল্লাহ আমাদেরকে সবাইকে বুঝার তৌফিক দান করুন, আমিন। আমল করার তৌফিক দান করুন, আমিন। যারা ভিডিওখানে দেখেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। মনে রাখবেন, ইসলামী ঐতিহ্য প্রচার করে আমাদের একমাত্র লক্ষ্য। সত্যের বীণার একটি ভিডিও শেয়ার করে আপনিও হতে পারেন এক গৌরবময় কাজের অংশীদার। ভালো থাকুন, শুভকামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।